আমি যখন বাড়িতে যাই দরজা ভাই আসসালাম আমার উদ্দেশ্য যাই হোক আর বাড়িতে গেলাম না কেমন দিলাম কেমন দিলাম আর পারি না তোমরা বড় ভালারি আমি বড় কালারি তোর আর জালাই আমার ভালো লাগে না ফি ডি টি খায়া রাগ তোরা যে কোন কারণে বইয়ারিছস আমি সব মতলব বুঝি ঠিক আছে বোলাবা এই আমরা যে ওয়াজ নসুত করি কষ্ট কম সারা দিনে পরিশ্রম করে বাইজার উপর দিয়ে যা গালটা ফুলাই রাখছে তার মতরা ঠিক থাকবো তবে আমি একটা চালাকি করি ওই এই নাও করে কোয়ালাই আমরা আবার আমার ইউটিউব হলতে আমার সমস্যা চালাকিরা ধরে খাই ধারাইলামে এ ফালওয়ালা এটা সারিস না

এই জন্য রাগ করবেন না অনেকে বলে হুজুর ওয়াজে উঠে তো রং তামসা করেন কেন আমি বলছি তুমি যে ওয়াজের মাঠে নাই করি যদি আমারটা ভালো না লাগে আমার জায়গায় তুমি আইসা ওয়াজ করো কেমন দিলাম কেমন দিলাম কপালে কতই বো সকালে কথা বলে ঠিক দামে ঠিক তোরা যন্ত্রণাটা বাজান আসলে কি বাবা সে যার গাই দেখলে তারে চেনা যায় বাবা সে যার গাই

কষ্টার লাস্টে জি কি ইনশাআল্লাহ এ বঙ্গুলি কি চালা এরার সব আমার রাজি করে রাখতেছে ঠিক আছে লাস্টে দান কইতাম পারে যে হুজুর হ্যাঁ রাজা কইতার যে হুজুর আপনি কইছেন লাস্টে জিকির করবেন করুন না কিনলে গিয়া আসলে তোমরা কইলো সমস্যা আজকে ভাল লাগতেছে কি কিনলে জানেন নি যে চতুর্দিকে কুয়াশা আমাদের প্যান্ডেলে কোনো কুয়াশা আসে না তাহলে প্যান্ডেল আমাদের সাইজ মতো করছে যে কুয়াশার ভিতরে ঢুকে না ইনশাআল্লাহ সাইড আবার বাড়িও আছে মা বোন রাইছেন কি আজকে ওয়াজ আমিন ভাই তুমি না डा <laughs> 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 আমি ভাই বলছি যে দুইটা প্রজেক্টর আছে মহিলারা আমি বলছি মাসা আল্লাহ কইনা কারণ বিডাইতে লাগে আল্লাহ ব্যস্ত বানাইছে বেড়াইতে লাগে বানাইছে আমার দেশে কিছু মোল্লারা আছে মহিলা মাহফিল আয় কি লাগে ফটোবাজি করে আরে বড় ব্যস্ত কিন্তু তোর মাহফিল বানাইছিন দে ব্যস্ত তো নারী পুরুষ সব লাগে আমার মাল লাগে বলে লাগে হোটেল লাগে বানাইছে তুমি যে মুফতি জামাই মুফতি জামাই যে এর লাগে মহিলার ওয়াজন তো আয় ঠিক ঠিক তুমি যে মুফতি জামাই আর মুহাদ্দি জামাই এর লাগে আমার রওয়াজ হল তো আর কি ঠিক আছে তুমি তো আরে মুতো ঠিক আছে তুমি তো আলিফের জন্য কুতুব জানো না এখন মহিলারা যদি ফরদা করে ওয়াজও না হয় এই দ্বীনের কথাগুলো তারে শুনাইবো কে তুমি শুনাইবা তুমি তো জানোই না কিছু ঠিক আমার কথা হলো তুমি আইও পুরুষের ভেন্ডেলো আর মা তারে 10টা মায়ের লগে মিলাইয়া মহিলা ভেন্ডেলো দিয়ে দাও হুজুর কি বলে ওয়া শূন্য শূন্য যাও তুমি আমল করো হে আমল করো ফাতেমা তুমি ঘুমাও নাই فاطمه তুমি ঘুমাও নাই فاطمه তুমি ঘুমাও নাই মা ফাতেমা দরজা খুললে না আমার বাবা বলছে আপনি এসে যেন আমাকে একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে না হয় আমি আমার বাবা বলছে এমন ভাবে থাকবে দাঁড়িয়ে যেন স্বামী টোকাটা দরজায় দিচ্ছে না যেন তোমার পিঠের উপরে টোকাটা পড়ে বেহুব দিদি ভাই বেক বৌরাত খাওয়ান খাওয়া সুজা এটা মহব্বত দিতে বোন তরকারি মন দিয়া বাসাইলে বল কথা কন ঠিক নিয়ে অত সুজা না পরীক্ষাডা গইলে দেখবেন কেমনে নামাজ পড়ে পরীক্ষাটা শেষ হই গা হ্যাঁ নামাজ পড়া যারা জালের আগে তিন দিনা ছেরা রেজাল্টের বাকি এসএসসি পরীক্ষা ইন্টার পরীক্ষা সে টাইমলি টাইমলি নামাজ পড়ে যেই মাত্র পরীক্ষাটা ফাঁস করে লা দোস্তকে ইয়া আল্লাহ হাবিব কাম আর নামাজের কোনো খবর নাই আর এমাদা

কারণ হারামের মধ্যে কোন আরাম এই ভুলাভান প্রেম যদি বলে কইরা লাইস তাই লেগে মরিস না তুই মরলে দেখবে তিন দিন পরে ইলা আবার আরেকবার লোকে প্রেম করতেছে তোর লেগে এই ডো কান্ত না অকর কোন দরকার নাই এই জন্য কোন সময় রাগ করে আত্মহত্যা করবা না কথা বলেন ঠিক ঠিক কথা ঠিক আছে বাবা কথা ঠিক আছে তোর মা যদি দমক দে আত্মহত্যা করিস না যেই মা দমক দিছে একটু পরে সেই মা তোরে হারিকেনটা খুঁজবে ভাত খাওয়ার জন্য ঠিক ঠিক কাগজে লিখে রাখ তোর বাবা তোর দমক মারছে বিদেশ ফাটার দিকে তো মন খারাপ কাগজে লিখে রাখ এই বাফি তো মার লোকের পরামর্শ করবো কি গো না তুই বিদেশ যাইতে চা কি তাকু ঠিয়া বসে তো নাই আমার মা কইবো কি তা করবা ঠিক আছে যাইতে চাই সাদা আমার জিনিসটি বিচ্ছা লাও বিচ্ছা যেমন আমার ফুতের মনটা রাখো তুমি কি লেগিয়া ফেসবুকের ভুয়া আইডির মধ্যে ফেম কইরা জীবন দিতা তোমার দরকারটা কি তা তোমার কপালে যারে লেখা আছে তার লোকে তোমার বিয়া হইব তাইজন গেছে গা তোর টিকা তাহলে বুঝবে যে তোর কপালে নাই তোর কপালে কি নাই তাহলে আমি কি লাগে একটার জন্য জামাই কইছে একটা মন্দসারি কথা কইছে কিউ জামাই ডাক পরিশ্রম করে সারা দিন পরিশ্রম করে না এই যে আমরা যে ওয়াজ নসিহত করি কষ্ট কম সারা দিন পরিশ্রম করে বাইর যাওয়ার পর দিয়ে যে গালটা ফুলাই রাখছে তোর মাথাটা ঠিক থাকবো তবে আমি একটা চালাকি করি

এখনো আছি বুঝলে ধর কি কুটকুট আসি এখনো একটা ফান দুই বাক্য রাখা কথা কোন ঠিক না বেটি এটা হইলো প্রেম এই দাম্পত্য জীবনগুলো এখন না